হ্যালো বন্ধুরা, তো চলো আমার বর আজকে রান্নাঘরে কি করছে তোমাদেরকে দেখাবো, আর ও বাড়ি এসে কি কি কাজ করে সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। ও বাড়ি এসে সংসারের সব কাজই করে, তো চলো তোমাদেরকে দেখাই। এই কি করছো তুমি? হ্যাঁ,
এই তো বার্গার বানাচ্ছি, বার্গার।
ও বাবা, তুমি বাড়ি এসে এসব করো? হ্যাঁ,
হেল্প করছি তোমার।
কি করছো এসব?
এই তোমরা খাবে, তোমাদের বার্গার একটু গরম করে দিই।
বাবা, বিশাল ব্যাপার তো, তুমি বাড়ি এসে এই সমস্ত কাজ করো?
বাইরে বাইরে থেকে নিয়ে এসেছি।
তোমার বউ তোমাকে দিয়ে খাটায় শুধু? হ্যাঁ, তোমার বউ তোমাকে দিয়ে শুধু খাটায়?
না না,
ছি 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 ছি, এত বাজে তোমার বউ।
বউ ভালো, বউ খাবে,
হ্যাঁ, এইসব করাচ্ছে তোমাকে আজকে? হ্যাঁ, হে ভগবান, বাইরে থেকে কাজকর্ম করে এসে আবার বাড়ি এসে ওইসব করতে হচ্ছে, কি অবস্থা বলো, কি অবস্থা। তাও কোনো দুঃখ নেই, কোনো মুখে কথা নেই,
এনজয়
হাসি মুখে সমস্ত কাজ করছে। তো যাই হোক, বাড়ি শান্তি রাখতে গেলে তোমরাও সবাই এইসব করে থাকবে, ঠিক আছে? শান্তি বজায় রাখার জন্য কিন্তু এগুলো করতে হয়, ঠিক আছে?
খেতে হবে ভালো।
শান্তি বজায় রাখার জন্য বাড়িতেও কিন্তু কাজকর্ম করা উচিত, ঠিক আছে? এটা হচ্ছে সেটারই টিপস। তো যাই হোক, বাকিগুলো করে নাও তাড়াতাড়ি, খুব খিদে পেয়েছে, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি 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 করো, তাড়াতাড়ি, খুব খিদে পেয়েছে।
একদম একদম, এই তো হয়ে যাচ্ছে, এখন এই
আর দেখে তো আর লোভ সামলাতেই পারছি না। হয়ে গেছে,
এই তো প্রায় শেষের দিকে,
হয়ে গেছে, তাড়াতাড়ি করো, কখন খাবো?
এই তো হয়ে যাচ্ছে।
এই তো এটা গরম হয়ে গেছে, এটা কি করব?
ওটা খেয়ে নাও।
হ্যাঁ, এটা কার?
ওটা বাবা খাবি তো
বাবাকে দিয়ে আসবো?
বাড়িতে
ঠিক আছে, এটা হচ্ছে চিকেন বার্গার। এটা ভালো গরম হয়নি, আর একটু গরম করলে মনে হয় ভালো হতো।
ভালো ভালো হাত দিতে পার ধরে রাখতে পারছো, দুটো দিতে।
সস কটা দেবো? দুটো? তো ঠিক আছে, চলো এটাকে বাবাকে দিয়ে আসি, দিয়ে এসে তারপর তোমাদেরকে দেখাচ্ছি, আমরা পরে খাচ্ছি। তো যাই হোক, চলো একটু ভালো করে গরম করো। হ্যাঁ,
হুম,
আরে আমি ভিডিও করবো তো, তুমি বুঝতে পারছো না কেন? তুমি আগাম চলে আসছো, চলে এসো, চলে এসো, চলে আবার চলে যাচ্ছ কেন? এসো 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 এসো। এবার তুমি ক্যামেরাটা অন করেছি অলরেডি, আসো, বুঝতে পারছো না
আসো, দেখো তোমার জন্য কি বানিয়ে নিয়ে এসেছি আমি।
খাবো খাবো খাবো।
কি নিয়ে এসছো?
এসো, দেখো দেখো কি নিয়ে এসেছি, দেখো বার্গার।
চলে এসো, চলে এসো। ওয়াও, এই দুটোই আমার তো?
দেখেছো, দুটোই তোমার একদম।
সত্যি তো?
আমারটাই
তুমি খাবে না তো?
খেয়ে নাও, গরম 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 বানিয়ে নিয়ে এসছো।
তুমি কিন্তু লোভ দেবে না জানো, আমি কিন্তু দুটোই খাবো।
আরে না রে বাবা,
না, তোকেও দেবো না, তোকে দেবো কেন? তুই তো সিঙ্গারা খেয়েছিস, তোকে দেবো কেন? হাট হাট হাট, এই দুটোই আমার, ঠিক আছে?
এরকম।
তুমিও খাবে না কিন্তু।
না না তুমি খাও,
না, তুমি গরম করে এনেছো কষ্ট করে, তুমি একটা নাও।
তাহলে দুটোই আমার,
তাই না, দুটো তুমি নেবে কেন?
দুটোই আমার।
এ কি, চলো হাঁটো। আমি দয়া করে একটু দিচ্ছিলাম, আমি দয়া করে দিচ্ছিলাম, ও দুটোই নিয়ে যেতে চাইছে, তাই আমি আর দেবো না। চলো আমি একাই খেয়ে নিই।
আমার জন্য একটা বাজানা তো, আমার জন্য একটা বাজানা তো।
বাহ, কত সুন্দর দেখতে, দেখো।
খাবে কিন্তু সব, ঝাল লেগেছে এ করেছে এরকম করবি কিন্তু।
এ নাও, এটা নাও, এটা তোর, নে খা, এটা তুই খা, চল খেয়ে নে।
এটা আমরা শেয়ার করছি।
ছিঁড়ে দাও এটা সসটা, সস ছিঁড়ে দাও।
ও ওটা দাও,
আমার ছেলে যদিও এর ভিতরের পুর এসব কিছুই খাবে না, শুধু ওপরের পোর্শনটা খাবে। আর এই এক পিস আছে, তাই আমরা দুজনে এটাকে শেয়ার করে খাবো। তো চলো দেখো আমাদের মধ্যে কত ভালোবাসা, দেখেছো?
হ্যাপি বার্থডে টু।
দেখেছো, আমরা দুজনে মিলে খাবো এটা। তো যাই হোক চলো খেয়ে দিয়ে নিই। না সসটা কাটো, কেটে এতে ঢালো, ঢালো। আরে দাঁত দিয়ে কাটো না, তুমি আর আমি তো খাবো, অত এ কর না, সাইডে দাও, অত দিতে হবে না, বেশি টক আমার ভাল লাগে না।
এর উপর দেবো।
চলো তুমি একটু খেয়ে দেখো কেমন খেতে। আর ঢালতে হবে না, নাও খেয়ে দেখো, খেয়ে দেখো
মা
কেমন।
খুব সুন্দর। তুমি খাও। কি খাচ্ছ তুমি?
বাজার
বার্গার খাচ্ছ? তো দেখি তো তোমার বার্গারটা। বাবারে,
তো চলো এবার আমি একটু খেয়ে দেখি কেমন খেতে।
খাও, কেমন?
দারুণ, এর ভিতরের পুরটা খুব সুন্দর,
সস না।
দারুণ টেস্ট হয়েছে। তো যাই হোক, এটা শান্তি করে খেয়ে দিয়ে নিই। আর আজকে ভিডিওটা এখানে শেষ করেছি। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। চলো টাটা।
টাটা।